তারপরে সামলাইতে পারিনি, শীতে কাঁপনি, মানে যেটাকে বলে হাড্ডিতে গিয়ে লাগানো, একেবারে হাড্ডিতে লাগে গিয়ে শীতটা, সেই শীতটা পড়েছে গতকালকে। এবং এটা নাকি রেকর্ড ছিল sreemangal এর।
না ভাইয়া, এখানে ঢুকছেন আপনি, এন্ট্রি ফি বিশ টাকা।
না ওই তো বিশ টাকা বিকাশ করে দিন ভাই।
আপনি পারমিশন নিছেন? পারমিশন নিছেন?
হ্যাঁ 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 ভুলে গেছে ভাই, ভুলে গেছে।
আমার ভুল হচ্ছে, আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
হ্যাঁ ওইটা সেলফি নিবো একটা।
ওইখানে সেলফি তুললে ভাই তিনশো টাকা।
এ ভাই জুয়েল ভাই এখানে কি শুরু করছে রে ভাই?
কি রে ভাই, আপনারা এখানে ঢুকে যাচ্ছেন, কোনো এন্ট্রি ফি নাই, এগুলো কি? এদিকে ওদিকে যাচ্ছেন, অনুমতি নাই।
ভাই আপনারা তো এটা দেয়াল রাখেন নাই রে ভাই, এটা দেয়াল নাই রে ভাই।
আচ্ছা যান, আপনারা হাফ করে দিলাম, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, বিকাশ করে দিবনি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Unicorn Rider. তো এখন যখন ঘড়ির কাঁটাতে বাজতেছে দশটা, আমরা সব বাইকার ভাই ব্রাদাররা রেডি হয়ে গিয়েছি আমাদের যা যা গন্তব্যে যাওয়ার জন্য। সিলেট বাইকিং কমিউনিটির যে একটা প্রোগ্রাম সেটা আমরা অ্যাটেন্ড করলাম, করে এখন যার যার গন্তব্য উদ্দেশ্যে রওনা হয়েছে। খুব একটা অসাধারণ দিন কাটালাম, রাত্রে ভরপুর ডিজে পার্টি এবং বিভিন্ন আনুষঙ্গিক কাজ কারবার হয়েছে। তো এখান থেকে আমরা এখন সবাই বেরিয়ে যাচ্ছি। মোটামুটি আমার ব্যাগ বাঁধা রেডি, সব কিছু রেডি। সো এই যে বাইকগুলো দেখতে পাচ্ছেন, এছাড়াও অনেক বাইক ছিল বাহিরে, আমার বাইকও বাইরে ছিল। তো আমরা এখান থেকে সব কিছু রেডি হয়ে সিলেট বাইকিং কমিউনিটির যিনি ফাউন্ডার শহীদ জামান ভাই, ওনার সাথে আমি প্রায় ছয় বছর চাকরি করার সুযোগ পেয়েছিলাম। তো সেই সুবাদে আমি প্রথমে চিনতে পারিনি যে উনি আমাদের সেই ভাই। যাই হোক, ওনার সাথে এসে পরিচিত পর্বটা সেরে নিলাম। উনি চিনলো, বললো যে ভাই তুমি আসছো, অনেকটা আন্তরিক। যাক, ভবিষ্যতে এরকম প্রোগ্রামে আরও বারও আসবো। আর সবাই সবার কাছ থেকে বিদায় নিয়ে নিলাম, এখন চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। তো এখানে আর কথা বলতেছি না, আপনাদের সাথে কথা হচ্ছে আবার মোটো ব্লগে। ভিউয়ার্স, আমরা ছয়টা বাইক এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি বিশামণি। আমরা ছিলাম বিশামণি, এটা অনেকটাই ভালো একটা রিসোর্ট। এখানে অনেক রিসোর্টগুলো গড়ে উঠেছে এখানে আশেপাশে, ভালো মানের রিসোর্ট। আপনারা এখানে আসলে ঘুরতে পারবেন। এখন আমরা এখান থেকে বের হয়ে সোজা চলে যাবো সাতছড়ি। সাতছড়িতে কিছুক্ষণ ঘোরাফেরা করবো আমরা, করে তারপর দেন ঢাকাতে ব্যাক করবো। তো মোটামুটি অনেকটা ভালোই সময় কাটালাম আমরা এখানে।
আর রাতে আমার এক ভাই বলতেছে রাতে শীতের কথাটা বলতাম, হ্যাঁ অবশ্যই আপনাদের বলবো সেটা, যে এখানে যে রেকর্ড পরিমাণ তাপমাত্রা যেটা সবচাইতে সর্বনিম্ন, সেটা আমরা অনুভব করেছি গতকালকে রাত্রে, যে কি পরিমাণ ঠান্ডা। আমি wind breaker, jacket, T shirt মোটামুটি পাঁচ ছয়টা গায়ে ছিল, তারপরে জিন্স প্যান্টের নিচে ইনার সহ ইনার সহ তারপরও পায়ে মোজা, মোটামুটি মাথায় ক্যাপ, সব কিছু পরেও কম্বল মুড়ি দিয়েও তারপরে সামলাইতে পারিনি শীতে কাঁপানি, মানে যেটাকে বলে হাড্ডিতে গিয়ে লাগানো, একেবারে হাড্ডিতে লাগে গিয়ে শীতটা, সেই শীতটা পড়েছে গতকালকে। এবং এটা নাকি রেকর্ড ছিল sreemangal এর শীতের মধ্যে, মানে ইতিপূর্বে আর কখনো এরকম শীত পড়েনি এই এরিয়াতে। তো যাক, মনে থাকবে এটা একটা মোটামুটি একটা কি বলে উচিলা বলে এটাকে, যে একটা ট্যুরকে স্মরণীয় করে রাখার জন্য এটা হচ্ছে সেই একটা রাত আমরা কাটালাম। আমরা যেহেতু বাসায় কম্বলের নিচে থেকে অভ্যস্ত, আমরা এরকম একটা ক্যাম্পিংয়ে থাকা মানে কি বলে একটা হিস্টোরিয়াস একটা ক্যাম্পিং যেটাকে বলে সেটা। যাক, অনেক মজা করছি। রাতের বারোটা পর্যন্ত ডিজে পার্টি হয়েছে, অনেকে গান নাচানাচি অনেক কিছু করছে। তারপরে মোটামুটি রাতে ডিনার সেরে সবাই বারোটার পর যার যার বেডে গিয়ে শুয়ে পড়লাম। শোয়ার পরেই টের পাইলাম যে অবস্থা। তো ভিউয়ার্স, আমরা এখান থেকে বেরিয়ে যাই, সাতছড়ি রোডে যাব, গিয়ে ওখানে ঘুরবো কিছুক্ষণ, ঘোরার পর তারপরে ঢাকার উদ্দেশ্যে আমরা সবাই ব্যাক করব। ভিউয়ার্স, ঘড়ি কাটাতে যখন দশটা পঁয়তাল্লিশ, আমরা আছি sreemangal টি স্টেটের মাঝে। এটা দুই পাশে আছে চা বাগান, তারপরে সামনেই হচ্ছে চা কন্যার যে ভাস্কর্য সেটা। আমরা এখন চা বাগানের মাঝখান দিয়ে যাচ্ছি, দুই পাশে পাহাড়। অনেকটাই এই রোডটা রাঙ্গামাটির ফিল দিচ্ছে, মানে রাঙ্গামাটির যে রাস্তাটা সেই রাস্তার ফিলটা দিচ্ছে। আর সবচেয়ে বড় খারাপ লাগা বিষয়টা যেটা হচ্ছে, sreemangal থেকে যতই বেরিয়ে যাচ্ছি ঢাকার দিকে যাচ্ছি, মানে মনটা চাইতেছে না যে সেদিকে যাই, কারণ এই প্রকৃতির মাঝে ঘুরতে পারলে মনটাকে অনেকটা শান্ত করা যায় বা ভালো লাগে। কিন্তু যখনই ওই ইট পাথরের শহরে ঢুকে পড়বো, কর্মব্যস্ততায় জড়িয়ে পড়বো, তখন আর ভাল লাগে না, মানে একটা একঘেয়েমি চলে আসে। মাঝে মধ্যে এরকম ট্যুর Travel গুলো করার ফলে আমাদের মনে যে একটা খোরাক, মানে আমরা যখন খাই, মানে আমরা খাবার খেলে আমাদের শরীর ভালো থাকে, আর মনের খোরাক হচ্ছে এই যে ভ্রমণ, ট্যুর, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি, এটা হচ্ছে মনের খোরাক। এটা আপনারা দিলে আপনার মনটা ভালো থাকে।
আর জোস জোস একটা কর্নারিং আপনি দেখতেই পাচ্তেছেন, মোটামুটি অনেক ভালোই কর্নারিং করা যায় এটাতে। তবে কর্নারিং করতে গিয়ে অতি উৎসাহ হয়ে এমন কর্নারিং করতে যায় না যেটা আপনি রাস্তা থেকে ছিটকে পড়েন, কারণ অনেক বাইকার আছে এসব কর্নারিং দেখলে মনে হয় যে কর্নারিং করে এসে চলে যাবে, কিন্তু আদৌ সে কি পারবে কি না ব্যালেন্স রাখতে বাইকের, সেটা সে চিন্তা করে না, না করে কর্নারিংগুলো করে। তো মোটামুটি শীতের সকালে আমরা ছয়টা সাতটা বাইক আমরা রওনা হয়ে গেলাম ঢাকার উদ্দেশ্যে। তবে এর মধ্যে আমরা চলে যাব সেই হবিগঞ্জের সাতছড়ি এরিয়া দেখার জন্য, সেখান থেকে ঘুরে তারপরে যাব। এই হচ্ছে চা কন্যা। So bye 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 চা কন্যা। আপনাদের মোটামুটি অনেক পর্যটন আছে, আসলে এখানে দাঁড়িয়ে ছবি তুলবে এটা অবশ্যই। আর আমরা যেহেতু এখন চা কন্যার দেশ ছেড়ে চলে যাচ্ছি, যাক। এই হচ্ছে আনারস, এখানে লোকাল আনারস এগুলো সব, মানে বাগানেই চাষ হয়, কিন্তু আনারসগুলো খুবই সুস্বাদু ভাই, খুবই সুস্বাদু আনারসগুলো সুস্বাদু। কিন্তু ভাই এখানে অনেক চড়া দাম, যেহেতু ওরা জানে যে এখানে পর্যটকরা আসে, চল্লিশ টাকা পিস মনে নেয় ওরা। হ্যাঁ
Two thousand years later.
Viewers, ঘড়ি কাটাতে যখন এখন এগারোটা পঁয়তাল্লিশ, আমরা আছি চুনারুঘাট চা বাগানের এখানে। এই হচ্ছে আমাদের বাইকগুলো দেখতে পাচ্ছেন, আমরা এক সিরিয়ালে রেখেছি, এক সিরিয়ালে রেখে এখানে ফটো সেশন করলাম। অনেক বড় একটা এরিয়া, চোনা চুনারুঘাটের সবচাইতে বড় চা বাগান হচ্ছে এটা। যত দূর দৃষ্টি যাবে আপনি শুধু চা বাগান আর চা বাগান দেখবেন দুই পাশেই, এই যে দুই পাশেই চা বাগান। আমরা বাইকার যারা আসছি এখানে সবাই বাইক সিরিয়ালে রেখে ফটো সেশন করলাম। অনেক সুন্দর একটা ভিউ, যারা আসেন নাই আপনারা এসে দেখতে পারেন এই জায়গাটায়, অনেক একটা সুন্দর জায়গা। এবং রাস্তার দুই পাশ শুধু চা বাগান আর চা বাগান, আপনি যত দূর যাবেন। সো এই হচ্ছে ব্যাপার এখানকার, যে চা বাগানের মধ্যে আমরা BikeRide করে যাচ্ছি, অনেকটাই ভালো লাগতেছে। সো আরও অনেক জায়গা আছে দেখার, সেটা দেখতে দেখতে আপনাদেরকে নিয়ে ঢাকায় প্রবেশ করব। সো সাথেই থাকবেন এবং ভিডিওটা উপভোগ করবেন।
A few moments later.
Viewers, এটা হচ্ছে চুনারুঘাট চা বাগান। চুনারুঘাট চা বাগান, আপনাদেরকে একটা দৃশ্য দেখাই, এখানে চা পাতার পরিচর্যা কিভাবে করে আপনাদেরকে দেখাই একটু। যে যেহেতু চা ই করা শেষ, আচ্ছা, এই ডালা কেটে দিলে কি নতুন পাতা বের হবে, তাই না? কতদিন পরে বের হয় এগুলো? পাঁচ ছয় মাস? ও আচ্ছা আচ্ছা। মানে এটা মূলত হচ্ছে গাছের আগাগুলো ছেঁটে দেওয়ার মূল কারণটা হচ্ছে নতুন পাতাগুলো যাতে চলে আসতে পারে খুব সহজে। যদি গাছ ছেঁটে না দেয় তাহলে দেখা যাচ্ছে চা উৎপন্ন হয় না, চা পাতাটা যেটা চা পাতা যেটা সেটা আসে না, নতুন কুড়িটা আসতে পারে না। সেই জন্য পুরানো যে ডালগুলো ডালপালাগুলো ওরা করতেছে কি ছেঁটে দিচ্ছে। আপনাদেরকে একটু সরাসরি দেখাই জিনিসটা। এটা প্রসেসটা পুরোটা হচ্ছে এরকম, দেখতে পাচ্ছেন কি না? মোটামুটি এই যে ইনি একজন ডালাগুলো ছেঁটে দিচ্ছে, মোটামুটি সমান করে দিচ্ছে আগাগুলো, অনেকটা ঠিক এরকম। এই হচ্ছে ব্যাপার স্যাপার এখানকার। এই যে পুরাতন গাছগুলো, এগুলো প্রত্যেকটা ছাঁটা হবে, এটার মতো ঠিক এটার মতো এটাও ছাঁটা হবে। ছাঁটলে নতুন কুড়িগুলো বের আসবে, যেটা দিয়ে আমরা চা খাই, সেই চার ইয়েগুলো রেডি করা হয়, চা পাতাগুলো। মোটামুটি অনেক সুন্দর এরিয়া। এই হচ্ছে ছাঁটাই করা গাছগুলো যেগুলো, এই যে দেখুন কিভাবে সুন্দর করে ছাঁটাই করছে। এটা হচ্ছে এই যে এই জিনিসটা হচ্ছে মানে ছাঁটাই করে দিছে ওরা টোটালি, যাতে নতুন পাতাগুলো বের আসতে পারে। এই যে এই, এই পর্যন্ত ছাঁটাই করা, মানে পুরাতন ডালপালা যা ছিল, মানে চার পাতাগুলো যে কুড়িগুলো, ওগুলো ওঠানোর পর যেগুলো অবশিষ্ট থাকে সেটাকে তারা ছাঁটাই করে দেয়। তো এই হচ্ছে এখানকার দৃশ্য এবং ব্যাপার স্যাপার। টোটাল মোটামুটি খুব একটা ওয়াও জায়গা, জোস ঘোরার মতো জায়গা। আপনারা আসলে এখানে সুন্দরভাবে ঘুরতে পারবেন, ই করতে পারবেন। যাক, ভালোই লাগলো এসবিসির একটা প্রোগ্রামে এসে এরকম একটা জায়গায় আসতে পারে, ভালোই লাগতেছে, অনেক ভালো একটা জায়গা। তো আরও সামনে কিছু দেখার থাকলে আপনাদেরকে অবশ্যই দেখাবো এবং নিয়ে যাবো সেই জায়গা পর্যন্ত। ততক্ষণ পর্যন্ত অবশ্যই সাথে থাকবেন আশা করি, এবং ভিডিওটা উপভোগ করবেন।
A few inches later.
Satchari জাতীয় উদ্যান, সাতছড়ি ন্যাশনাল পার্ক। এখন আমরা চলে এসেছি ন্যাশনাল পার্কে। এই যে স্বাগতম সাতছড়ি জাতীয় উদ্যান, অর্থাৎ এখান থেকে আপনার হচ্ছে গিয়ে সাতছড়ির উদ্যান, যে যা ন্যাশনাল ইয়া যেটা। আর এখানে ঢোকার সাথে সাথে দেখেন একটা ঠান্ডা ফিল, অসাধারণ একটা ঠান্ডা ফিল অনুভূত হচ্ছে আমাদের। এই যে বাঁদর, এই যে দেখতে পাচ্ছেন বাঁদর, চতুর্পাশে বাঁদর, বনরুই শিকার বন্ধ করুন। এখানে ঝালমুড়ি আছে। কি ভাই ঝালমুড়ি খাবেন নাকি? জুয়েল ভাই ঝালমুড়ি খাবেন?
হ্যাঁ, কলা কিনে কলা খায়
কলা খাবেন? আগে ওই যে বাঁদর, বাঁদর ওই যে ওই যে ওই যে ওই যে রাস্তার পাশে, এই যে।
গাড়িটাই রাখছেন, সমস্যা নাই, গাড়ি দিয়ে লইয়াই আমার একটা ছবি তুলে দেন, বুঝছেন?
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
হেবি সুন্দর। এই যে বাঁদর, বানরের বাচ্চা, বাঁদর, বড় বড় বাঁদর এখানে দেখতে পাবেন, হাঁটতেছে, এ করতেছে। আপনাদেরকে দেখাই, এই যে
ভিডিও করুন, ভিডিও করুন, দাঁড়ান না।
মোটামুটি অনেক কিছু দেখতে পারবেন এখানে আসলে। এটা হচ্ছে সাতছড়ি জাতীয় উদ্যানের মেইন গেট। এটা এখান দিয়ে আপনারা টিকিট কেটে তারপরে ভিতরে প্রবেশ করতে পারবেন। এটা আর এখানে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, যেখানে বন্যপ্রাণীদের কোনো কিছু খাওয়ানো নিষেধ, কারণ এটা অনেকটাই রেস্ট্রিক্টেড, বন্যপ্রাণীদের কিছু খাওয়ানো, অনেক বন্যপ্রাণী অভয়ারণ্য এটা। তো আরও অনেক যাইতে থাকবো, দেখতে থাকবো। আর মোটামুটি এই যে দেখুন বানরগুলা, আমাদের ডিআরকে ভাই বানরকে কলা দিচ্ছে, দিয়ে দিয়ে কাছে আনতেছে। দেখি একটু দৃশ্যটা অবশ্যই মজার, অনেক ভালো।
দাঁড়ে আমি দুইটা দেন তো
কাছে দিবে, কাছে দিবে, কাছে যাবে।
মারবো নি আবার। আয় আয় না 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 আয় আয়।
এই যে বানরকে কলা দেওয়া হচ্ছে এবং বানর কলা খাচ্ছে, খুব মজা।
আমরা একটা কলা দিতেছি বানর, আয় আয়।
এই যে কলা খাচ্ছে, এই যে <laughs> ওইটা ওদের সিনিয়র।
ওই যে বস আসছে, বস, এটা বস। আয় আচ্ছা কেউ দিয়ে না ভাই, কাছে দেন, এনে দেন।
কাছে দেন, কাছে দেন, কাছে কাছে কাছে।
ওরে দিলে হইব, এই তুই খাইলে হইবি। লাল পুটকি কে তোর? সরি,
<laughs> সাতছড়ি বন্যপ্রাণী, মানে যাক একটা পাইছে ও।
আয়। ওই যে এনে তুই নে, ওরা কেউ দেয় না, এনে। হ্যাঁ ও পাইছে। আর কই, আর ও আর কয়েকটা
ওই দেখেন ও ঠোঙ্গা পড়ছে, ওই যে দেখেন ও ঠোঙ্গা পড়ছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওর থলি বইরা নিছে, ওর থলি বইরা রাখছে।
বাইকের উপর খাইবো।
হ্যাঁ ও চালাক, ও প্রচন্ড চালাক, ও থলি বইরা রাখছে। ও ও বেটি বেটি, ওর বাচ্চা আছে, ওর বাচ্চা আছে, ওর বাচ্চার জন্য নিয়ে রাখছে এটা। এই যে থলিতে নিয়ে রাখছে, ওর বাচ্চারা নিয়ে দিবে, খাবে। আয় আয়। এই যে দেখেন একটা বানর, ওর থলিতে যে কলা এটা ঝুলিয়ে রাখছে, কারণ ওইটা হয়তো ওর বাচ্চা আছে, মেবি ওর বাচ্চাকে খাওয়াবে সে, সেজন্য সে ওর থলিতে বাকি কলাটুকু যতটুকু খাওয়ার সে খাইছে, খাইয়ে সেরে তারপরে বাকিগুলো ওর থলিতে নিয়ে রাখছে, যে ওর বাচ্চার জন্য সঞ্চয় করে রাখে। এইটাই হচ্ছে মার ধর্ম, যে যত কিছুই হোক তার বাচ্চার জন্য সবকিছু সে উজাড় করে দেয়। এটাই হচ্ছে বড় প্রমাণ, বোঝা যায়। এই যে আসছে সিনিয়র সিটিজেন আসছে একজন, এই যে এই যে সবার সবচেয়ে বয়স্ক এটা, এটা বয়স্ক, হ্যাঁ এখানকার সবচেয়ে বড় এটা।
এন্ট্রি ফি বিশ টাকা ভুলে গেছেন।
এন্ট্রি ফি বিশ টাকা। আচ্ছা ওই বিকাশ করে দিবনি আপনার অ্যাকাউন্টে?
না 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 ভাইয়া, এখানে ঢুকছেন আপনি, এন্ট্রি ফি বিশ টাকা।
না ওই তো বিশ টাকা বিকাশ করে দিব ভাই।
পারমিশন নিছেন? পারমিশন নিছেন?
হ্যাঁ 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 ভুলে গেছে ভাই, ভুলে গেছে।
আমার ভুল হচ্ছে, আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
এই যে সাতছড়ি জাতীয় উদ্যান যে ওই জায়গাটা আছে না, সবাই মিলে ওই জায়গাটা দাঁড়ায় সেলফি।
হ্যাঁ ওইটা সেলফি নিবো একটা।
এখানে সেলফি তুললে ভাই তিনশো টাকা।
এ ভাই জুয়েল ভাই এখানে কি শুরু করছে রে ভাই?
কি রে ভাই, আপনারা এখানে ঢুকে যাচ্ছেন, কোনো এন্ট্রি ফি নাই, এগুলো কি? এদিকে ওদিকে যাচ্ছেন, অনুমতি নাই।
ভাই আপনারা তো এটা দেয়াল রাখেন না রে ভাই।
এরা দেয়াল নাই রে ভাই।
আচ্ছা যান, আপনারা হাফ করে দিলাম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, বিকাশ করে দিমুনি
জি
ভাই, বিকাশ করে দিমুনি কইতেছি।
না, ডিরেক্টর না ভাই, আমরা এখানকারই লোক। আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আসছি হচ্ছে সিলেট থেকে।
সিলেট থেকে আসছেন, আপনাদের তো খরচ আরো বেশি। সিলেটের লোক লন্ডনে।
এ অলরেডি কিন্তু দুলা ভাই, সিলেটের দুলা ভাই, এখন কিন্তু ধইরা পকেট খালি করে ফেলামু।
আপনাদের জি, সিলেটের সিলেটের দুলাভাই না, তাহলে তো শ্বশুরেরও দুলাভাই হয়ে যাবো।
না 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 না, ওইটাই তো কইলাম তো, সিলেটের জামাই।
সিলেটের শালাদের দুলাভাই।
হ্যাঁ নিব না, না হেলমেট নিয়ে যায়, হেলমেট নিয়ে যায়, আলগিতে নিয়ে যায়,
হ্যাঁ না না নিব না।
না এনে এনে নিব না, ওইটাই নিয়ে যেতে।
ওইটা নিয়ে যাবো, একা যেটা পাইবো ওইটা নিয়ে যাবো। সো ভিউয়ার্স, এই হচ্ছে এটা বন্য প্রাণীদের অভয়ারণ্য। এখান থেকে রওনা করি, তারপরে আবার আপনাদের মাঝে হাজির হচ্ছি। ভিউয়ার্স, আমরা সাতছড়ি উদ্যানে কিছু সময় দাঁড়ালাম, দাঁড়িয়ে এখানকার ফটো সেশন করলাম, একটু বিরতি দিলাম, নিজেদের একটু এনার্জি পুরাই লস হয়ে গিয়েছিল, তো একটু দাঁড়িয়ে মোটামুটি রিফ্রেশ করে নিলাম মাইন্ডকে। এখন আবার এক টানে আমরা চলে যাবো ইয়াতে। রেডি? এই হচ্ছে চা বাগান আর দুই পাশেই। তো ভিউয়ার্স, আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিওগুলো রেডি করি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আমার চ্যানেলের নাম অবশ্যই বলে দিচ্ছি, ইউনিকর্ন রাইডার। আর যদি আমার ভিডিওর অংশগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং সেই সাথে শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি সাপোর্ট করবেন, তবে আপনাদেরকে আমি নতুন নতুন কন্টেন্ট উপহার দিতে পারবো, নতুন নতুন জায়গায় যেতে পারবো, একটা উৎসাহ পাবো। তো চলেন এখানকার দৃশ্য আর কি দেখাবো আপনাদেরকে, যতটুকু দেখানো দেখাইয়েছি, আরও সামনে কে তেমন কিছু হয়তো পাবো না, হয়তো যতদূর যাবে এরকম চা বাগানের মধ্যে দিয়ে। চলেন রোডের ভিউ দেখতে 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 আপনাদেরকে এখান থেকে বের করে নিয়ে যাই। আর ঢাকা সিলেট হাইওয়েতে ওঠার পর ওখানে দেখানোর মতো কিছু নাই, কারণ সেই চিরচেনা রূপ, বাসের চাপ, অমুক চাপ তমুক চাপ, এ এত চাপ দেখানো দরকার নাই। এই যে দেখুন পানি দিচ্ছে, রেডি করতেছে চা বাগানের জন্য, পানি দিয়ে মেশিন দ্বারা পানিগুলো দিচ্ছে, দিয়ে সে রেডি করতেছে এই চার জন্য। এটা হচ্ছে মূলত একটা পিকনিক স্পটের মতো ইউজ হয়, ব্যবহার করে এই জায়গাটাকে অনেকেই। এই বিকাল হয়েছে এখন, সব ভিজিটর এখানে আসবেন এখানে ভিজিট করার জন্য। তো বেশি লম্বা করলে ভিডিওটা দেখা যাবে যে আপনাদেরও ভালো লাগবে না। অল্প অল্প কিছু জায়গা, অল্প অল্প করে কিছু জায়গা দেখেন।
ঘড়ির কাঁটাতে যখন এখন দুইটা সাঁইত্রিশ, আমরা বিজয়নগরের এটা অবস্থিত হোটেল দিলমন এন্ড রেস্টুরেন্ট, এটাতে আমরা দুপুরের লাঞ্চটা সেরে নিলাম। এখানে প্রায় আমরা এক ঘন্টা বসে থেকে আড্ডা দিলাম। এখানের পরিবেশটা অনেকটাই ভালো। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা পুকুর আছে, এখানে পাড়ে বসে আপনারা আড্ডা দিতে পারেন। দেন হচ্ছে পিছনে একটা চেম্বার আছে হোটেলটার ভিতরে, ওখানে বসে খেতে পারেন। আমরা এখানে মূলত দুপুরে খাবার দাবার সারলাম হাঁসের মাংস দিয়ে, তারপরে টমেটোর ভর্তা, তারপরে সিম ভাজি। এখানকার মেনুর রেটটা আপনাদেরকে আপনার একটু অবগত জন্য বলে দিই। এটার মেনু হচ্ছে হাঁসের মাংস আপনি খাবেন প্লেট প্রতি দেড়শো টাকা, গরু দেড়শো, মুরগি একশো, আর ভাত আপনি যতদূর খেতে পারেন খাইতে পারবেন শুধু তিরিশ টাকা। মানে আপনার যতটুকু খাইতে চান খাইতে পারবেন তিরিশ টাকায়। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। এটা হোটেলটা হচ্ছে চান্দুরা বিজয়নগর, আপনার সিলেট, ঢাকা থেকে সিলেট যাওয়ার হাতের বাম পাশে পড়ে, অনেকটাই মাঠের মাঝখানে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই রাস্তাতে নেমে এসে এখানে তো অনেক বাইকাররা আসে এখানে খাওয়া দাওয়া করার জন্য। হোটেলের খাবারের মান অনেকটাই ভালো। আমি এই হোটেলের খাবারের মানের জন্য টেন আউট অফ নাইন দেবো, যেহেতু লার্কি চুলের রান্না অনেক ভালো আর খাবারের মানটা ভালোই লাগলো খেয়ে দিয়ে। যাক, এখন আমরা সব বাইকাররা এখান থেকে রওনা দেবো ঢাকার উদ্দেশ্যে। তো জুয়েল ভাই কখন ব্যাক করবেন?
আমি আমার কাজ আছে কালকে অথবা পরশু দিন, কালকে মনে হবে না, পরশু দিন
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সাবধানে থাকেন ভাই, আর যায়েন সাবধানে।
ইনশাল্লাহ।
তো হুজুর আসি ইনশাল্লাহ। দেখেন তো উনি হচ্ছেন এখানে হোটেলের ওনার, আসলে ওনাকে পাবেন। ভালোই লাগলো খাবারের মান। এখন আমরা রওনা হই, এখানে আর সময় নষ্ট না করে এখানে কথা না বলে আপনাদের সাথে আবার মোটর ব্লগে আবার কথা বলবো। তো ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন।
A few moments later.
So viewers, দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমরা হোটেল দিলমন থেকে রওনা হয়ে গেলাম ঢাকার উদ্দেশ্যে। সবগুলো বাইকার সামনে থেকে অ্যাজ এ জুয়েল ভাই চলে যাবেন, ওনার ব্রাহ্মণবাড়ি একটা প্রোগ্রাম আছে সেখানে অ্যাটেন্ড করার জন্য। আর বাকি আমরা যে সাতটা বাইক আছি সোজা চলে যাব ঢাকায়। আবার রাস্তার মাঝখান থেকে দুইটা বাইক চলে যাবে, আমরা বাকি থাকবো আর পাঁচটা বাইক সোজা ঢাকায়। মোটামুটি খুব এনজয় করলাম এই প্রোগ্রামটা।
এখন আছি ঢাকা সিলেট হাইওয়েতে। এটা খুব রাশ রোড এবং খুব বিজি। এটা আমার ব্লগে আপনাদেরকে বলেছি, আর নতুন করে কিছু বলার নাই। তো এই রোডে আর দেখানোর কিছু নাই। এখান থেকে ট্রেনে সোজা আমরা এখন যত দূর যত দ্রুত সম্ভব ভৈরব ব্রিজে উঠে যাব। তারপরে ইনশাল্লাহ ঢাকাতে সুস্থভাবে পৌঁছাবো আশা রাখি, কোনো প্রকার বিপদ আপদ না ঘটলে হয়। আমার ফিউল এখনও যথেষ্ট আছে, এই দিয়ে আমি ঢাকায় চলে যেতে পারবো। আর বাকি বাই বাইকারদের এখন আমরা সুস্থভাবে যেতে পারলে হয় মোটামুটি। তো এখানে আর কথা বলে আপনাদের সময় নষ্ট না করি, সোজা যেখানে আবার বিরতি দেবো ভৈরব ব্রিজের উপর, সেখানে গিয়ে দাঁড়াবো, দাঁড়িয়ে তারপরে আবার আপনাদের মাঝে হাজির হবো। তো ততক্ষণ পর্যন্ত অবশ্যই সাথে থাকবেন। সব ইয়ার্স ঘড়ির কাটাতে যখন তিনটা তিরিশ, আমরা চলে আসলাম ভৈরব ব্রিজ টোল প্লাজায়। এখান থেকে ঢাকা খুব সম্ভবত আর দেড় ঘন্টা লাগবে। এই হচ্ছে ভৈরব ব্রিজ, ওয়াও একটা ব্রিজ। আমরা মোটামুটি ভৈরব ব্রিজ পার হয়ে চলে আসছি, এখন আছি ভৈরবে। আমরা সামনে হয়তো একটা চার বিরতি দিব। ভিউয়ার্স আমরা যা হোক ভিউয়ার্স আমরা মজা করতে করতে রাইড করতেছি, কমিউনিকেটের কথা বলতেছি, সেই জন্য অনেকটা সময়টা ভালোই কাটতেছে আমাদের। আমরা ভৈরব পার হয়ে যাচ্ছি। ভিউয়ার্স আমরা স্বাগতম নরসিংদী বিভাগ, মানে আমাদের আমরা নরসিংদীতে ইন করলাম। এই ব্রিজটা পার হওয়া মানে নরসিংদীতে প্রবেশ করা, মানে ঢাকা বিভাগ। আর অল্প কিছু রাস্তা আমরা রাইড করে একটু বিরতি দিব, চা পান করব, চা খাবো, তারপরে আবার রাইড পুনরায় রাইড শুরু করবো। আমরা সামনে একটু চা পানের বিরতি দিব, দেওয়ার পর আবার পুনরায় শুরু করব ঢাকার উদ্দেশ্যে। সামনে যিনি ভাই আছেন ওনার বাড়ির এলাকা, উনি এখানে বলতেছেন যে চাটা খেয়ে নেই, চাটা খেয়ে তারপরে আবার পুনরায় যাত্রা শুরু করবো আমরা। তো এ পর্যন্ত এই। তো সামনে আমরা যাই, যে এই রোডের আর কিছু দেখানোর কিছু নেই। যখন আমি আবার আসতেছি, মানে ঢাকা প্রবেশের পর আবার আপনাদের মাঝে হাজির হবো। এর মধ্যে আর আমি কোথাও ভিডিও অন করবো না, এই হচ্ছে ব্যাপার। কারণ এই রোডে নতুন করে কিছু বলার নাই, দেখারও কিছু নেই, সব সেই গতানুগতিক বিষয়, একই কথা বারবার বলার এটার কোনো মানে নেই। আপনারাই শুনে আসতেছেন কীভাবে এই রোডে BikeRide করবেন, কীভাবে কী করবেন। সো সাথে থাকুন এবং দেখতে থাকুন Unicorn Rider blog.
A few moments later.
Viewers, ঘড়ি কাটাতে যখন পাঁচটা তেত্রিশ, এখন আছি আমরা সনপাড়া রুটে। এটা দিয়ে আমরা সোজা এখন কাঞ্চন ব্রিজের ওইদিকে গিয়ে উঠবো, কারণ আমরা ভোলতা হয়ে গেলে এখন প্রচুর জ্যামের প্যারা খাওয়া লাগতো। আবার যদি তারাও বিশ্ব রোড হয়ে যায়, তাও একটা বড় প্যারা খাওয়া লাগতো। তাই আমরা এটা এই রোডটাই ব্যবহার করতেছি যাতে শর্টে ইন শর্টে আমরা চলে যেতে পারি। এটা দিয়ে গিয়ে সোজা কাঞ্চন ব্রিজ পার হয়ে আমরা তিনশো ফিটে উঠে পড়বো, উঠে যার যার অবস্থানে চলে যাবো। আমরা মোটামুটি একটু আগাইতে পারবো। আর এই রোডটার কন্ডিশন অনেকটাই ভালো, দেখতেই পাচ্ছি। চলেন এখান দিয়ে যাই, গিয়ে সেরে তিনশো ফিট রোডে উঠি, তারপরে আবার আবার আপনাদের মাঝে হাজির হচ্ছি। সো ভিউয়ার্স, ঘড়ির কাঁটাতে যখন সাতটা চার, এখন আছি মালিবাগ চৌধুরী পাড়া মোড়ে। একটু আসতে দেরি হলো আমাদের, কারণ আমরা অনেক জায়গায় বিরতি দিয়েছি, অনেকক্ষণ রেস্ট করেছি মোটামুটি, নাহলে আরও আগে বাসায় পৌঁছাতে পারতাম। তো অনেকটাই শরীর ক্লান্ত লাগতেছে, আর কথা বলার মতো এনার্জি এতটা পাচ্ছি না, বুঝতেই পারতেছেন আমার কথার ঠিকানায় যে অনেকটাই ক্লান্ত। প্রায় সাত ঘন্টার রাস্তা রাইড করে তারপর আসলাম মোটামুটি। তো এর মধ্যে ছয় সাতবার বিরতি দেওয়া হয়েছে আমাদের। ভালোভাবে আলহামদুলিল্লাহ পৌঁছাইতে পারছি সুস্থভাবে, কোনো সমস্যা হয় না আমাদের। প্রত্যেকের বিদায় নিয়ে যার যার গন্তব্যে চলে গেছেন। আমি আমার এলাকাতে ঢুকে পড়েছি অলরেডি, এটা হচ্ছে তালতলা। I hope so আজকের ভিডিওটা আপনাদের কোনো একটা অংশ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন, এবং সেই সাথে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং হয়ে যাবেন আমার ইউনিকর্ন রাইডার ফ্যামিলি মেম্বার। আর ভিডিওটা লম্বা করতেছি না, এমনিতে অনেক বড় হয়ে গিয়েছে সম্ভবত ভিডিওটা, সেটা এডিটিংয়ে বসলে বুঝতে পারবো। আমার পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত ইনশাল্লাহ আমরা থাকবো সুস্থ, আমরা থাকবো ভালো। আল্লাহ হাফেজ।